সবচেয়ে আমি বলবো যে সুবিবেচক ছিলেন সাইফ মুস্তাফিজ প্রথমবার আপনি দুই মিনিটও কথা বলেন নাই এইবার আপনি আবার সুবিবেচক থাকবেন আশা করছি আপনার সময় সবাই নিয়ে নিয়েছে এইবার আমি আপনাকে সময় দিচ্ছি কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে রাশেদ যে একটা ভীতি আমাদেরকে দেখিয়েছেন যে আওয়ামী চলে আসবে মার দেওয়া হবে ভয়ঙ্কর ব্যাপার আছে তারপরে হচ্ছে কথাবার্তা রেকর্ড করা হচ্ছে কিন্তু যার নাম আপনার উচ্চারণ করেছেন তিনি এখানে উপস্থিত নাই সেজন্য তাকে নিয়ে আমরা আলোচনাটা না করি আমরা তাকে উজ্জ্বরে কলাপ করি যে ধরেন এই বিষয়গুলি রেকর্ড করা হচ্ছে তো রেকর্ড করা নিজে একটা অন্যায়

একটা অবস্থা হয়ে থাকে যা মলিক করতে আসবে আপনি বলছেন নামলিক এখন আর আলোচনার বিষয়ই না রাশেদ বলছে নামলিক ঢুকে পড়বে ঢুকে পড়বে হ্যাঁ রাশেদ তো এটা বললো প্রথমত এটা আসলে আপনার সাথে আমার যদি কোনো ব্যক্তিগত আলাপ হয় এটা আসলে বাইরে আনা বা এটা আবার বলা এটা আসলে মোটেই সম্মুচীন নাই আর ওনারা যেহেতু সিনিয়র লিডার তাদের তো আসলে আরও ম্যাচুরিটি আসলে দেখানোর কথা এবং মায়ের খাওয়ার যে বিষয়গুলো আসছে জামলীগ চলে আসছে চলে আসছে এটা রাশেদ আমার সহযোদ্ধা উনি বললেন আবার অনেকভাবে ধরেন যে আরো অনেক মানুষই বলার চেষ্টা করে বা এই ন্যারেটিভটা আবার স্ট্যাবলিশ করা হচ্ছে তখন ধরেন আপনি একটা অন্য কারো পোস্ট শেয়ার করছেন আপনি কখন এই পোস্টটা শেয়ার করেন আমরা দেখি যে আনিসালমগীর ভাইয়ের পোস্ট হচ্ছে যে ছাত্রলীগের পেজ থেকে শেয়ার হয়

রেগুলার বেসিসে মানে সুন্দর করে বলতে থাকেন আপনি ধরেন যে মেট্রো রেলে উঠলেন উঠে বলতেছেন আমি কোনোদিন দিন মেট্রো রেলে এর আগে উঠি নাই আবার আপনি পদ্মা সেতু সময় যখন বলতেছেন যে আহ মানে সেটা তো ভালোই লাগতেছে আপনি ভালো বলেন কিন্তু আপনি তো এটার জন্য শেখ হাসিনা ক্রেডিট দিতে পারেন না আপনি শেখ হাসিনা ক্রেডিট দিবেন

আমি সেটা বললাম যে আপনি যখন এরকম করে আস্তে আস্তে ডেইলি বেসিস আপনি যখন একটা মিথ্যাকে ডেইলি বেসিসে বলতে থাকেন আপনি যখন বলতে থাকেন যে এই সরকারের যখন চলে যাবে তখন হচ্ছে যে প্রধান উপদেষ্টা যিনি ছিলেন তার সেরকম সেরকমভাবে হামলা হবে যে ছাত্র প্রতিনিধিরা আছে তরুণরা আছে আমি ভাই বলতে হবে কারণ আমি যে মানুষটা এগুলো বলে যাচ্ছে সেটা আমার ডিফেন্ড করতে হবে এটা আমাকে শেষ যদি করতে না দেন তাহলে এটা দুঃখজনক আপনি বলেন আমি বলবো না আমি কি বলতে পারি আপনি বলেন আপনি বলবেন কিন্তু আপনি আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন আমি ভাই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তো এইগুলো প্রাসঙ্গিক বিষয় আপনি মার খাওয়ার কথা বলছেন কেন কীভাবে মার খেতে পারে সেটা আপনি বলতে দিবেন স্যার আমি মনে হয় ত্রিশ সেকেন্ড একটু অ্যাড করতে পারি তার কথার সাথে সে যেটি বলতে চাচ্ছে যে এইভাবে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা হচ্ছে যেমন আনিস ভাইয়ের যে স্টেটমেন্টগুলো আমি জানি না জুলাইয়ের সময় তার একটি বক্তব্য নিয়ে বেশ স্ক্রিনশট ছড়াই পড়ে এবং সরকারের কাছেও রয়েছে এটা আসলে তিনি পোস্ট করেছিলেন কিনা করেছেন আমি জানি না তো এটা নিয়ে একটা অনেক বিতর্ক আছে প্লাস তার বক্তব্যগুলো না আমার বক্তব্য আমলিকের পেছ থেকে দানা সময় সারা হয় কেন সারা হয় মনে করেন যে আমার মানে আগে পিছের বক্তব্য বাদ দিয়ে মনে হয় যে শেখ হাসিনাকে আমি প্রশংসা করছি হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে বা এই যে আমলিক ফিটতে চাই বললাম না আমাদের আমি কি না আমি আমি বলতেইছি যদি আমরা এখানে যারা আছি আমরা গণঅভ্যুত্থানের শক্তি এখন আমরা যদি বিভক্ত হয়ে যাই তাই না তো এই বিভক্ত সুযোগে মনে করেন জামাত

আপনাকে আমার অনুষ্ঠানে প্রাসঙ্গিক ভাবে উত্তর দিতে হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে তো যে কথাগুলো সেই সময় অনেক ভাবে বলার চেষ্টা করা হয়েছে যে বিএনপি তারপরে জামাতের উপরে ভর করে ছাত্ররা হচ্ছে সন্ত্রাসী সন্ত্রাসী কার্যক্রম করছে এই বক্তব্যগুলো যখন সেই সময় বলা হয় এবং জুলাই পরবর্তী সময় ডেইলি বেসিসে আপনি যখন দেখেন যে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা হচ্ছে আওয়ামী কেন আওয়ামী লীগ কেন প্রশ্ন করে আওয়ামী কেন ভোটে আসবে না আওয়ামী লীগ ছাড়া আসলে সুষ্ঠু নির্বাচন সম্ভব না তারপরে এই যে বাড়িঘর আগুন দেওয়ার কথা এই কথাগুলো যদি ডেইলি বেসিসে একজন সব সময় এরকম করে প্রাসঙ্গিক পূর্ত থেকে বয়নপুর থেকে তাহলে তো অবশ্যই সম্ভাবনা তৈরি হয় যে তরুণরা তারপরে যারা আসলে অভ্যুত্থানের সামনে শারীরিত ছিল তারা মার খাওয়ার অবস্থা আছে আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি সেটা হলো 19শে জুলাই আমি রাস্তা দিয়ে বকৃতিটা দিয়েছি আমার কাছ থেকে 10 ফিট দূরে লাঠি হাতে যাদেরকে আপনারা বলছেন মারবে তারা উপস্থিত ছিল সেখানে আপনাদের এই সরকারের উপদেষ্টাও ছিলেন তিনিও বক্তৃতা দিয়েছেন একজন উপদেষ্টা ছিলেন তো আমাকেও তো ফ্যাসিস বলা হয়েছে

ঠিক আছে আসেন আমরা মূল জায়গাতে যাই তাহলে কে মানে আপনারা মনে করছেন যে সত্যি সত্যি এখন যে পরিস্থিতি হয়েছে তাতে এই ধরনের সম্ভাবনা দেখা দেওয়ার সুযোগ আছে ইলেকশনের আগে হ্যাঁ ভাই সম্ভাবনা অবশ্যই আছে কারণ আমরা হঠাৎ করে দেখছি ঝটিকা মিছিল হচ্ছে বিভিন্ন জায়গায় তা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আবার নতুন করে মানুষ অনুপ্রাণিত হচ্ছে কিছু মানুষের দ্বারা যারা টকশোতে আসছে যারা আসলে বিভিন্নভাবে নিজেদের সোশ্যাল যে হ্যান্ডেলগুলো আছে সেখানে রেগুলার বেসিস যখন বলছে আপনারা বের হচ্ছে না কেন আপনাদের তো রাইট আছে আপনারা ভালো আওয়ামী লীগের আপনারা রিফাইন্ড আওয়ামী লীগ আওয়ামী লীগের ধরেন মানে শয়তানের মধ্যে কি আপনি ডেফিনেনশিয়ান করতে পারেন যে ভালো শয়তান খারাপ শৈতান শয়তান তো শয়তানই এটার মধ্যে আবার ভালো শয়তান খারাপ শৈতান এগুলার যে একটা বয়ন উৎপাদন করা হচ্ছে এটার মাধ্যমে তো ইজিলি মানুষ তো যারা আসলে বাইরে আছে বা একসাথে আছে গোপালগঞ্জের মতো জায়গাগুলোতে যারা আসলে রুকি আছে যেসব সন্ত্রাসীরা তাদের তো আবার টাকা মানে টাকা পাঠানো হচ্ছে এবং তারা কিছু এরকম সিভিল সোসাইটির কিছু মানুষকে রাখতেছে যারা বিভিন্ন জায়গায়

ষোলো তারিখ আমি তাকে না করেছি উনি বলেন না না অসুবিধা নেই জুলাই ষোলো তারিখে যেদিন আউটসাইড মারা গেল সেদিন প্রথম আমি শেখ হাসিনার বিরুদ্ধে লিখলাম যে এই হত্যা আমরা মেনে নেবো না এবং আপনার এটার ব্যবস্থা নিতে হবে ছাত্র হত্যা আমরা চাই না আমার স্ট্যাটাসকে সঙ্গে সঙ্গে নিয়ে মোস্তফা ফিরোজ তার বয়েস বাংলায় ভিডিও করে এই দেখো এই এই পন্থী সাংবাদিকরাও কিন্তু শেখ হাসিনাকে চাচ্ছে না আমার বন্ধুরা ওইটা দেখে না কেউ তারপরে আমার স্ট্যাটাস

আমার মানে সেটা হচ্ছে যে আমি বলেছি যে ছাত্রদের ঘাড়ের উপর ভরসা করে এই বিএনপি এবং জামাত সন্ত্রাসের মাধ্যমে প্রমাণ হচ্ছে যে তারা এরকম নেতৃত্ব এখনো গড়ে তুলতে পারেনি আজকেও প্রমাণ হচ্ছে যে বিএনপি এবং জামাত যদি সেদিন তাদের ওরকম নেতৃত্ব গড়ে তুলতে পারতেন তাহলে তো ওনারা রাস্তায় ডাক দিতেন কিন্তু আপনি খেয়াল করে দেখেন আপনি কে এখানে একজন প্রমাণ দেন যে বিএনপি কিংবা জামাত যখন ছাত্র আন্দোলন চলতেছে তারা এটাকে স্বীকার করছে এটা আমাদের আন্দোলন তারা তো অস্বীকার করেছে বরং বিএনপির মহাসচিব পর্যন্ত বলেছে যে এটা আমরা আমাদের না তো তাহলে আপনি কি আমি আমি আপনি যেদিন যাত্রাবাড়ির একটা রাস্তায় ২২ বার আক্রমণ হয়েছে আমি বলেছি যে এই এইটার সাথে সিমিলারিটি আছে দুই হাজার তেরো সালের যুদ্ধাপরাধী বিরোধী আন্দোলনের সঙ্গে আমি আমি আশঙ্কা করছি যে এটা শিবিরের কাজ এরপরে আমাকে তখন বললো যে না এটা আমাদের কাজ না আর আমি যখন ওই ছাত্রদের ওইটা বললাম এটা বললো যে ছাত্রদেরকে আপনি সন্ত্রাসী বলেছেন আমি সেদিনে বললেন না আমি তোমাদের কারো সন্ত্রাসী বলে নাই আমি বলছি কেন মেট্রো রেলে আগুন সড়ক ভবনে আগুন বিটিপিতে আগুন এবং এই সেদিন আমি যে কথাগুলো বলেছিলাম আজকে পাঁচ আগস্টের পর

এই ব্যক্তিগত আলাপ অনুষ্ঠানের ঝামেলা যেটা ইন্টারনেটে হচ্ছে সেটা ইন্টারনেটে তুষার স্ট্যাটাসের কথা বলছে লাস্ট লাইনটা বলেনি উনি এটাও বলছে যে নারকীয় সন্ত্রাসের মধ্য দিয়ে বরং শেখ হাসিনার শাসনের প্রয়োজনীয়তা জনগণকে বুঝিয়ে দিয়েছে এবং শেখ হাসিনার

সাধারণ ছাত্ররা সাধারণ জনগণ আমরা এখন আমরা এখন ধর্মী আচ্ছা